রাজি, ইফতার বানানো হয়েছে?
হ্যাঁ, সব গুছাইছি।
রাতে কি? এই তরমুজের এই অবস্থা কে?
তরমুজ কাটছি আর এতটুকু পলিথিনে ভরে রাখলে তরমুজ ভালো খায়।
একটুও লাল না। রোজার মাস কেমন কাটতেছে?
অনেক ভালো, অনেক খুশি রমজান মাস।
আচ্ছা, কি কি ইফতার বানাইছস?
ওই যে টেবিলে সব রাখা আছে।
এই ছোলা কই? ছোলা এই যে, ভালো লাগতেছে না রোজার মাস? দেখেন দর্শক, আপনাদের রাজি আপা রোজা রাখা পুরাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে না?
রমজান মাস
এটা হচ্ছে শরবত, এটা ট্যাঙ্ক হবে, এটা আরো পানি দিব পরে যখন ইফতারের টাইম হবে। আর কি করতেছস?
এই রান্না করছে আপাই, আর ডাল বসাইছি, দুধ গরম করবো এখন।
আজকে আমি শুটকি ভাজি করছি।
এই যে বাইরে লেগে একটা শরবত, এটা হচ্ছে ইয়া কি জানি
এটা কি বলতো? দেখেন বলতে পারবে না কিন্তু, আপনাদের রাজি আপা কিন্তু বলতে পারবে না।
মনে নাই,
এই যে বলছি না, দেখা দেখি তো,
মনে নাই তো, ইয়া বিট বিট।
বিট। যাক মনে করছি। আর একটা স্পেশাল আইটেম রান্না করেছি আজকে, এই যে এটা কি বলেন তো, কে বলতে পারবে? আজকে এটা স্পেশাল আইটেম শুটকি, শুটকির ভাজি, চাপা শুটকির ভাজি। চাপা না শীতল, শীতল না,
শীতল।
শীতল না,
হ্যাঁ
শীতলের ভাজি করেছি আজকে। চুলায় কি ডাল?
হ্যাঁ।
এই রোজার মাস শুক্র আলহামদুলিল্লাহ। এটা উপরে ডাকনা করে রাখছস? টাইম আছে তো আরো। চলেন যাই বাইরে, আপনাদের বাহিরটা দেখায় আজকে। চলেন বারান্দায় আসছি। এই যে দেখেন আমার বাসার সামনে ইফতার দেখতে পাচ্ছেন, ইফতার তৈরি করতেছে, বিক্রি করে এখানে অনেক ইফতার বিক্রি করে। এই যে খুব ভালো লাগে দেখতে, আমরা প্রতিদিন দেখি, কিন্তু আমরা তো বাসায় তৈরি করি এই জন্য খাই না। আর দেখেন আমার গাছগুলো দেখেন, এই যে আঙ্গুর, আঙ্গুরে থোকা ধরতেছে। সবাই দোয়া করবেন যাতে আমার আঙ্গুরগুলো ঠিকঠাক মতো হয়। আর হচ্ছে মরিচ, এই যে মরিচ দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে একটা মরিচ কিন্তু দেখা যাচ্ছে, আরো অনেক মরিচ হইতেছে।
আর এখানে আঙ্গুরটা না ঝরে গেছে, এই যে ঝরে গেছে। এখন শুধু তিনটা আঙ্গুর টিকছে। সারাদিন এত গাড়ির শব্দে। চলেন যাই দেখি আপনাদের রাজিয়া আপা কি করে। কি করছ রে? ওই যে ব্লেন্ডার করতেছে, বিট ব্লেন্ডার করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।